শুরুতে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের কম্পিউটারকে প্রস্তুত করতে হবে। আমাদের যত রকমের ইনস্টলেশন প্রয়োজন সেগুলো কমপ্লিট করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে ইনস্টল করতে হবে পাইথন এবং দ্বিতীয়ত কোড এডিটর। সর্বপ্রথম ডাউনলোড করে ফেলতে হবে পাইথন ডাউনলোড। একটি ব্রাউজার ওপেন করে এটা লিখে সার্চ করব, তাহলে আমাদের ডাউনলোড করা পাইথনের অপশন এসে পড়বে। শুরুতে যে লিঙ্কটা আসলো পাইথনের অফিসিয়াল সাইট python.org, এখানে ঢুকতেই দেখা যাচ্ছে অপশন দেখাচ্ছে ডাউনলোড করার পাইথন 3.13.2, এটা লেটেস্ট ভার্সন। ইন কেস যদি আমাদের প্রিভিয়াস ভার্সনের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ডাউনলোডস অপশনে গেলে অল রিলিজেস অপশনটা আছে, এখানে ক্লিক করলে আমাদের প্রিভিয়াস যত ভার্সন আছে সেগুলো লিস্ট দেখাবে। বাট ইনিশিয়ালি আমরা এই ভার্সন দিয়ে স্টার্ট করছি, লেটেস্ট যে ভার্সনটা আছে সেটা নিয়ে স্টার্ট করছি। তো আমি যখন এখানে যদি ক্লিক করি তাহলে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, আমার ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে, এটা ডাউনলোড হচ্ছে। ইন the mean time আমি কোড এডিটর ডাউনলোড করব। আমরা ইতিমধ্যে দুটি জনপ্রিয় কোড এডিটর নাম জানি, একটি হচ্ছে পাইচার্ম এবং VS code. দুটোই অনেক বেশি জনপ্রিয়, বাট আমরা যে কোনো একটি ডাউনলোড করে কাজ শুরু করব। ইনিশিয়ালি আমরা শুধু VS কোডটা ডাউনলোড করছি এবং কাজটা স্টার্ট করছি। তো VS code download করার জন্য লিখতে হবে VS code download. Simply ব্রাউজারে লিখব, লিখলে অপশন এসে পড়বে এবং প্রথম যে অপশনটা আসবে সেটাই অফিসিয়াল যে সাইট ভিজুয়াল স্টুডিওর, এবং এই সাইটে আসলে আমরা অপশনস পেয়ে যাব কীভাবে ডাউনলোড করতে হয়। অপশন এখানে দেখাচ্ছে উইন্ডোজের জন্য উইন্ডোজ 10 এবং 11, এবং এইটা হচ্ছে লিনাক্সের জন্য উবুন্টু, ডেবিয়ান, এবং এপাশে হচ্ছে ম্যাকের জন্য, ম্যাক ওএসের জন্য। তো যেহেতু আমি উইন্ডোজ 11 ইউজ করছি সেক্ষেত্রে আমি এইটা ডাউনলোড করব এবং সিম্পলি এখানে ক্লিক করলে ডাউনলোড করা স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তাহলে আমার একই সাথে দুটো জিনিস ডাউনলোড হচ্ছে, একটি হচ্ছে পাইথন এবং সেকেন্ডলি হচ্ছে কোড এডিটর। আমার অলরেডি পাইথন ডাউনলোড হয়ে গিয়েছে, আমি সেটাকে ইনস্টল করা কীভাবে করতে হয় দেখাচ্ছি। সিম্পলি যেই ফাইলটি আমি ডাউনলোড করেছি সেটাকে ডাবল ক্লিক করলে এই ইন্টারফেসটা ওপেন হচ্ছে।
আচ্ছা, এখানে আমরা কিভাবে ইনস্টলেশনটা করব খেয়াল রাখতে হবে, এই অপশনটাকে ক্লিক করে দিতে হবে, কারণ আমরা যদি এখানে এই চেকবক্সটা ক্লিক করে রাখি তাহলে যখন ইনস্টলেশন হবে পাইথনের যে exe যে পাথটা আছে সেটা আমাদের OS এর সাথে কানেক্টেড থাকবে। এতে কী হবে, আমরা যখন নর্মালি CMD open করি, নর্মালি যখন আমরা CMD open করছি এবং আমি এখানে যদি পাইথন লিখি তাহলে পাইথনও কানেকশন চলে আসবে, এখানে আমি পাইথন কোড লিখতে পারবো। তো তখনই লিখতে পারবো যখন এই পাইথনের যেই এক্সি পাথ থাকে সেটা আমাদের যেই এনভায়রনমেন্ট আছে, আমাদের যে OS, সেটার সাথে কানেক্টেড থাকে। তো এই অপশনটা অ্যাড করার পরে আমরা ইনস্টল নাও অপশনে ক্লিক করব এবং এটা নেক্সট অটোমেটিকলি ইনস্টল হয়ে কমপ্লিট হয়ে যাবে। তো এখনকার জন্য আমি এটাকে না করে দিচ্ছি because আমার কম্পিউটার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি আবারও ইনস্টল দিতে চাচ্ছি না। আপনারা এভাবে কমপ্লিট করে ফেলতে পারবেন, আমি ধাপটা দেখানোর চেষ্টা করলাম। এবং নেক্সটে যে আমি দেখাবো কীভাবে VS code install করতে হয়। তো VS code যে ফাইলটা ডাউনলোড হয়েছে সেটাতে ডাবল ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়েছে। এখান থেকে I accept the agreement এবং নেক্সটে ক্লিক করব এবং এভাবে নেক্সট নেক্সট অপশনে ক্লিক করতে করতে আমরা এটাকে ইনস্টল করে ফেলতে পারবো। এখানে কোনো কমপ্লেক্সিটি নেই এবং কোনো কমপ্লেক্সিটি ধাপও নেই, আপনারা জাস্ট নেক্সট নেক্সট করে এটাকে ইনস্টল দিতে পারবেন। যেহেতু আমার পিসিতে অলরেডি ইনস্টল করা আছে তাই আমি আবার ইনস্টল দিব না, আপনারা ইনস্টল করে ফেলতে পারবেন। আবার যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটার সলিউশন করে দেওয়ার। এবং আমি একটা পাইচার্ম কীভাবে ইনস্টল করতে হয় এবং পাশাপাশি VS code কীভাবে ইনস্টল করতে হয় সেটার একটা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি এটাকে কেটে কেটে দিচ্ছি এখন। তো আমি ইনস্টল করে ফেলেছি পাইথন এবং VS code. এখন আমি দেখাবো কিভাবে আমরা কোড লেখা স্টার্ট করতে পারি। নর্মালি আমি একটি ফোল্ডার ওপেন করি যেখানে আমি আমার ফাইলটা বানাবো, ক্রিয়েট করব। নর্মালি আমি একটা ফোল্ডার ওপেন করেছি এবং এখানে হচ্ছে আমি আমার প্রজেক্ট ক্রিয়েট করব। তো সিম্পলি আমি একটা ফোল্ডার ক্রিয়েট করি এবং ফোল্ডার একটা নাম দিই। আমি সিম্পলি একটা নাম দিচ্ছি my blog site. Just simple একটা নাম দেওয়া, আপনারা আপনাদের পছন্দ মতো নাম অবশ্যই দিবেন। আমি জাস্ট একটা ফোল্ডার ক্রিয়েট করেছি। এটার মধ্যে যাওয়ার পর উপরে যেই এই বারটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে লিখবেন CMD। তাহলে এই যেই ডেস্টিনেশনটা আছে, এই যে ডাইরেক্টরিটা আছে বা যেই পাথটা আছে সেই পাথের মধ্যে একটি টার্মিনাল ওপেন হয়ে যাবে এবং এই জায়গায় একটি VS code আমি ওপেন করব। এই জায়গায় মানে হচ্ছে এই পাতে, এই যে মাই ব্লগ সাইট যে পাতটা দেখতে পাচ্ছেন, এই পাতের মধ্যে আমি VS কোডটা ওপেন করব। সেটার জন্য নর্মালি আমি কি লিখব, কোড স্পেস ডট, এটা লিখে যদি আমি এন্টার ক্লিক করি, এই পাতে একটি নতুন একটি VS code open হয়ে যাবে। আমি নর্মালি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে মাই ব্লগ সাইট এই নামটা ওপেন আছে, কারণ আমি এই ফোল্ডারটি ওপেন করেছি VS কোডের মধ্যে। এবং আমি যদি নতুন নিচে টার্মিনাল ওপেন করি, নিউ টার্মিনাল অপশনে গিয়ে, তাহলে দেখতে পাবেন নিচে টার্মিনাল অপশন ওপেন হয়ে গিয়েছে এবং এই এখানে যে পার্টটা আছে দেখতে পাচ্ছেন, আমার সেই পার্টটার লাস্টে আছে এই ফোল্ডারটা। তার মানে হচ্ছে আমি আমার এই ফোল্ডারটিকে ওপেন করেছি VS কোডের মধ্যে এবং আমি যা কাজ করব এই ফোল্ডারের মধ্যেই রয়ে যাবে। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমার ফোল্ডারটা একদম ফাঁকা এবং আমি নিচে একটি টার্মিনাল ওপেন করেছি। এই টার্মিনালের মধ্যেই আমি আমার যাবতীয় কাজগুলো করব। সর্বপ্রথম আমাকে যা করতে হবে, আমাকে Django install করতে হবে। যেহেতু আমি Django নিয়ে কাজ করব, তাহলে অবশ্যই আমাকে Django প্যাকেজটি ইনস্টল করতে হবে। এবং আপনি অবশ্যই দেখবেন যে আপনার পাইথনটা কি কানেক্টেড হয়েছে কিনা। যখন আপনি সাকসেসফুলি পাইথন ইনস্টল দিবেন এবং নিচে অ্যাট the path ওই অপশনটা ক্লিক করে দেন ইনস্টল দিবেন, আপনার সাকসেসফুলি ইনস্টল হয়ে যাবে। এবং তারপর নিচে যেই টার্মিনালটা ওপেন করবেন সেখানে লিখবেন পাইথন। যদি দেখেন যে হ্যাঁ এখানে ওপেন এইভাবে ওপেন হচ্ছে পাইথন 3.10.11, because আমার পিসিতে এই ভার্সনটা ইনস্টল করা আছে, তাই আমি নতুন করে ইনস্টল দিইনি, আমি আগের ভার্সনটা ইউজ করছি। আপনারা যেই ভার্সনটি ইনস্টল দিয়েছেন সেটাই এখানে দেখাবে। সো আমি এক্সিট নিয়ে নিচ্ছি। ওকে, আর যদি এভাবে লেখেন পাইথন ড্যাশ ড্যাশ ভার্সন, তাহলে হচ্ছে ডিরেক্টলি পাইথনের ভার্সনটি আসবে এখানে। এভাবে দেখতে পারেন যে আপনার পাইথনটি সাকসেসফুলি ইনস্টল হয়েছে কিনা, কানেক্টেড হয়েছে কিনা। ওকে, তো পাইথন যখন ইনস্টল হয়ে গিয়েছে তার মানে হচ্ছে পিপও কাজ করবে। আমি পিপ লিখে ট্রাই করি, শুধু পিপ লিখে যদি আমি এন্টার দিই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি, আমি এটা একটু বড় করে দেখাই, দেখতে পাচ্ছি এখানে পিপ রিলেটেড যত রকমের ডিটেলস আছে, যেমন কি কি ইউজেস, কমান্ডস, জেনারেল অপশনসগুলো আছে, সব কিন্তু দেখাচ্ছে। সো পিপটা কাজ করতেছে, আর যদি পিপ কাজ না করতো তাহলে একটা এরর মেসেজ দেখাইতো। ওকে, তো কিভাবে আমি জ্যাঙ্গোটা ইনস্টল দিব? লিখব পিপ ইনস্টল Django simply. এভাবে সিম্পলি লিখলে লেটেস্ট যে জ্যাঙ্গোটা আছে সেটা ইনস্টল হয়ে যাবে। বাট আমি যদি চাই স্পেসিফিক কোনো একটা ভার্সন, দেন আমি ইকুয়াল টু ইকুয়াল টু এই ভার্সনটা, যেমন 4.2.1, let's say just imagine করতেছি যে এই ভার্সনটা আমার লাগবেই, সেক্ষেত্রে আমি ডাবল ইকুয়াল দিয়ে আমি ভার্সনের নামটা লিখলে হচ্ছে এই ভার্সনটা ইনস্টল হয়ে যাবে। বাট আমি রাইট now কোনো ভার্সন স্পেসিফাই করতেছি না, সেক্ষেত্রে জাস্ট পিপ ইনস্টল Django লিখে যদি আমি এন্টার দিই তাহলে হচ্ছে ইনস্টল হয়ে যাবে। বাট আমি অলরেডি আমার পিসিতে তো এটাও ইনস্টল করা আছে, সো আমি এটাকে অফ করে রাখতেছি। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে ভার্চুয়াল এনভি ক্রিয়েট করা। ভার্চুয়াল এনভি ক্রিয়েট করা অবশ্যই জ্যাঙ্গোটা ইনস্টল করার আগে আমাদেরকে এটা করতে হবে, কেননা আমরা এক এক সময় এক এক ভার্সনের কাজ করি। ধরেন আপনি এখন যেই প্রজেক্টে কাজ করছেন সেখানে Django 4.2 ইউজ হচ্ছে, বাট এমন হতে পারে আপনি এই প্রজেক্টটা বাদ দিয়ে অন্য একটা প্রজেক্ট নিয়ে কাজ শুরু করবেন, সেই প্রজেক্টের ভার্সন 3.1, Django 3.1, সেক্ষেত্রে কিন্তু Djangoর ভার্সনের একটু ডিপেন্ডেন্সি তৈরি হচ্ছে, একটু ডিফারেন্স তৈরি হচ্ছে। তো আপনি যখন ভার্চুয়াল এনভায়রনমেন্ট ইউজ করবেন, প্রজেক্ট এ এর জন্য যে ভার্সন এনভি ইউজ করবেন সেই ভার্সনের ভার্চুয়াল এনভির মধ্যে আপনি যেই ভার্সন মন চায় ইনস্টল করতে পারবেন। আবার প্রজেক্ট বি এর জন্য আপনি নতুন একটা ভার্চুয়াল এনভি ক্রিয়েট করে তার মধ্যে আপনি যেই ভার্সন খুশি সেই ভার্সনের Django install করতে পারবেন। এটাই হচ্ছে লাভ। তো আমাদের উচিত একটি ভার্চুয়াল এনভি সেট আপ করা আমাদের এই মাই ব্লগ সাইটের জন্য সর্বপ্রথম। তারপর হচ্ছে আমি ইনস্টল দিব Django and others আমাদের যেসব প্যাকেজেসগুলো আছে। তো আমি আবার যদি রিপিট করি যে ভার্চুয়াল এনভিটা কেন ইম্পর্টেন্ট এবং ভার্চুয়াল এনভি কেন আমরা ইউজ করব। এক একটা প্রজেক্টের জন্য এক এক ধরনের প্যাকেজেস ইউজ করতে হয় এক এক ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে একটু লেটেস্ট ভার্সনস ইউজ করতে হয়, কিছু ক্ষেত্রে ব্যাকডেটেড ভার্সন ইউজ করতে হয়। তো সেক্ষেত্রে এক এক প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু এই ডিপেন্ডেন্সি মানে ডিফারেন্সগুলো আসতেছে। সেক্ষেত্রে যেই ভার্সন আমার ইউজ করা দরকার সেটাই তো ইউজ করা লাগবে, তাই না? তো এই জন্য ভার্চুয়াল এনভায়রনমেন্টটা ক্রিয়েট করলে সেই এনভায়রনমেন্টের মধ্যেই সেই প্যাকেজেসের ভার্সন ইনস্টলেশনগুলো সীমাবদ্ধ থাকে। তো ধরেন মাই ব্লগ সাইট যে আমার ফোল্ডারটা আছে এর মধ্যেই তো আমি প্রজেক্টটা ক্রিয়েট করব। তো এই প্রজেক্টের জন্য আমার যেই প্যাকেজ যেই ভার্সনগুলো প্রয়োজন সেটার জন্য আমি আগে একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করব এবং সেই এনভায়রনমেন্টের মধ্যে আমি আমার যাবতীয় ইনস্টলেশনগুলো আছে সেটা কমপ্লিট করব। তো ভার্চুয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য আমাকে যা করতে হবে, Python -m এবং তারপরে venv env। কিন্তু তার আগে আমার অবশ্যই আমার ভার্চুয়াল envটা ইনস্টল করে নিতে হবে। ভার্চুয়াল env install করব, pip install virtual env। Virtual env একটা প্যাকেজ, এইটা ইনস্টল করব। তারপর হচ্ছে আমি আমাদের যে কোনো প্রজেক্টের জন্য একটা নতুন ভার্চুয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারবো এবং সেই এনভায়রনমেন্টের মধ্যে আমরা ইনস্টলগুলো করব। তো এই প্যাকেজটা ইনস্টল হয়ে যাবে খুব সহজেই এবং ইনস্টল করা শেষ হলে আমরা এটার ভার্সনও চেক করতে পারবো। আমরা সিম্পলি লিখব virtual env --version। এবার আমরা ভার্সনটাও চেক করতে পারি অবশ্যই। এখানে এই যে ভার্সন দেখাচ্ছে। এবার আমরা এই ভার্চুয়াল envটা ইউজ করে একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট করব। সেজন্য আমাকে লিখতে হবে ভার্চুয়াল env, তারপরে আমি যেই নামটা দিতে চাই আমার ভার্চুয়াল env ফোল্ডারের জন্য, আমি নর্মালি venv এই নামটা ইউজ করে থাকি, venv virtual env space venv। তাহলে venv নামে একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে আমার এই ফোল্ডারের মধ্যে এবং সেই ফোল্ডারের মধ্যে যাবতীয় যত প্যাকেজেস ইনস্টল হবে সেই ফোল্ডারের মধ্যে থাকবে। আমি এটা ট্রাই করছি এবং আমার কমান্ডটা হচ্ছে ভার্চুয়াল env space venv এবং এরপরে হচ্ছে আমার ক্রিয়েটেড ভার্চুয়াল এনভায়রনমেন্ট। আমার ভার্চুয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে অলরেডি এবং ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছি। এবং আমি যদি উপরে দেখি, এখানে আমার মাই ব্লগ সাইটের আন্ডারে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট হয়ে গিয়েছে, নাম venv, এবং এর মধ্যে আমার ভার্চুয়াল যত সেট আপ আছে এটার মধ্যে আছে। আচ্ছা, তাহলে আমি successfully virtual env set up করে ফেলেছি এবং এই এনভায়রনমেন্টটাকে আমি এখন অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করার পর যত ইনস্টলেশন আছে সেটা করতে হবে, কারণ আমি যদি অ্যাক্টিভ না করি তাহলে ইনস্টলেশন এর মধ্যে পড়বে না। তো ভার্চুয়াল এনভায়রনমেন্টকে আগে অ্যাক্টিভ করতে হয়, তারপর সেটার মধ্যে যত ইনস্টলেশন প্রয়োজন হয় সেটা করতে হয়। কিভাবে আমরা অ্যাক্টিভ করব? নর্মালি venv তারপর স্ক্রিপ্ট, দেন অ্যাক্টিভেট। এই পাথ আমি যদি টাইপিং করার পর আমি যদি এন্টার ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে venv নামে একটা ব্র্যাকেটের মধ্যে দেখাচ্ছে। তার মানে হচ্ছে এই আমাদের ভার্চুয়াল এনভায়রনমেন্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। ভার্চুয়াল এনভিটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি যাবতীয় ইনস্টলেশনগুলো করে ফেলবো। এখন আমি লিখতে পারি pip install Django, ঠিক আছে। তো আমি এটা দিলে কি হবে, এই ভার্চুয়াল এনভায়রনমেন্টের মধ্যে Django installation শুরু হয়ে যাবে। ইনস্টলেশন প্রসেস চলছে এবং এরপরে আমি Django প্যাকেজটা ইউজ করতে পারবো এবং Django package use করে একটি নতুন অ্যাপ্লিকেশন ক্রিয়েট করা এবং সেটাকে রান করানো, ওয়েবসাইট আকারে দেখানো, সকল কিছু করতে পারবো। আচ্ছা, আমার Django install করা হয়ে গেছে। এখন যদি আমি আমার যে এনভায়রনমেন্টটা আছে সেই এনভায়রনমেন্টের মধ্যে কি কি ইনস্টল হয়ে গিয়েছে সেটা দেখতে চাই, তাহলে সিম্পলি লিখতে হবে pip freeze। Pip freeze লিখলে যেগুলো ইনস্টল করা হয়েছে আমার এই ভার্চুয়াল এনভায়রনমেন্টের মধ্যে সেগুলোই শুধু দেখাবে, শুধু সেগুলো দেখাবে। আমার হোল পিসিতে আমার কি কি ইনস্টল আছে সেগুলো দেখাবে না, শুধুমাত্র এই এনভায়রনমেন্টে কি কি আছে সেগুলো দেখাবে। আচ্ছা, দেখতে পাচ্ছি আমার Django install হয়েছে 5.1.7, তাহলে আমার Django install করা হয়ে গেছে। এখন আমি Django ব্যবহার করে একটি ওয়েব অ্যাপ তৈরি করি। সেটার জন্য লিখতে হবে Django admin start project এবং তারপর লিখতে হবে আমার প্রজেক্টের নাম। আমি নর্মালি এটাকে প্রজেক্ট লিখলাম, কারণ ফর now আমি এটাই দিলাম। এবং স্পেস দিয়ে লিখতে হবে ডট। স্পেস দিয়ে ডট লেখার মানে হচ্ছে এই যে যেই প্রজেক্টটা তৈরি হবে সেই প্রজেক্টটা এই ফোল্ডারের আন্ডারেই তৈরি হয়ে যাবে। আমি যদি ডট না দিই তাহলে এটার আন্ডারে আরেকটা নতুন ফোল্ডার তৈরি হবে এবং সেই ফোল্ডারের আন্ডারে হচ্ছে প্রজেক্ট তৈরি হবে। সো আমি চাই না নতুন আরেকটা ফোল্ডার এখানে তৈরি হোক, আমি চাই ডিরেক্টলি এখানেই প্রজেক্টটা তৈরি হয়ে যাক। তো সেক্ষেত্রে আমি স্পেস ডট দিলাম এবং এন্টার ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাই ব্লগ সাইটের আন্ডারে manage.py নামে এবং এই প্রজেক্ট নামে একটা ফোল্ডার তৈরি এসে পড়েছে। আমি যেহেতু এখানে নাম দিয়েছিলাম প্রজেক্ট, সেই জন্য এখানে আসছে প্রজেক্ট। আমি যদি অন্য কোনো নাম দিতাম এখানে তাই আসতো। এবং এর মাঝখানে এটা যদি আমি ওপেন করি তাহলে এখানে কিছু এসেনশিয়াল কিছু পাইথন ফাইল দেখাচ্ছে। আমি আস্তে আস্তে এক্সপ্লেন করার চেষ্টা করবো অবশ্যই, বাট সবার আগে আমি যেটা করব, আমি ওয়েব অ্যাপটাকে রান করার চেষ্টা করব। রান করব, দেখাবো আপনাদের ফার্স্ট ওয়েব অ্যাপ লঞ্চ, মানে আমরা আমাদের ওয়েব অ্যাপ লঞ্চ করে ফেলেছি। সো রান করার জন্য লিখতে হবে python manage.py। manage.py লিখতে হবে কারণ এই যেই ফাইলটা আছে পাইথন ফাইল, সেটাই ইউজ করা হয় রান সার্ভার করার জন্য, সার্ভারটা রান করার জন্য। তো রান সার্ভার, তো কমান্ডটা হবে python space manage.py space run server। এটাতে ক্লিক করলে আমাদের সার্ভারটা অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সার্ভারটা স্টার্ট ডিপ্লয়মেন্ট সার্ভার অ্যাট এই এখানে।
আমাদের HTTP 127.0.0.1 এবং পোর্ট হচ্ছে 8000। এই লিঙ্কে যদি আমরা যাই, আমি যদি এটাকে কপি করি এবং আমার যে ব্রাউজারটা আছে এখানে পেস্ট করি, তাহলে কি হবে, আমাদের জ্যাঙ্গোটা যে রান আছে সেটা দেখাবে। সো কংগ্রাচুলেশন, আমরা আমাদের Django ব্যবহার করে প্রথম ওয়েব অ্যাপ লঞ্চ করলাম। সো যদিও আমাদের পেজে এখন কিছুই নেই, না ন্যাপবার আছে, না কোনো অপশনস আছে যে আমরা কিছু করতে পারতেছি বা কিছু, আপাতত কিছুই দেখতে পাচ্ছি না, জাস্ট নর্মালি একটা সাইট। বাট হ্যাঁ, লঞ্চ তো হলো। যাই হোক, কংগ্রাচুলেশন, আমরা আমাদের প্রথম সাইট লঞ্চ করলাম। এখন আমরা নেক্সট কাজগুলোতে যাব।